অভিনয়ের জন্য পুরুষ কত সেরা রে।
সুমাইয়াকে কে ধোকা দিল যে সুমাইয়া গানের মাঝে প্রকাশ করলো। এই গানটিতে অভিনয় ছিল পাহাড়ি মানুষ এবং সুমাইয়া। তো দুইজন যখন আছে গানটা অবশ্যই হিট হবে। তো এই গান সম্পর্কে আমরা বলবো এবং সুমাইয়াকে কে ধোকা দিয়েছে এটা সম্পর্কে বলবো। সেই জন্য যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর চলেন আর কথা না বাড়িয়ে গান সম্পর্কে আলোচনা করা যাক, আর সুমাইয়াকে কে ধোকা দিয়েছে এটা সম্পর্কেও আলোচনা করা যাক। এই গানটির মেইন টাইটেল হচ্ছে অভিনয়ের জন্য পুরুষ কত সেরা রে, অভিনয়ের জন্য নারী কত সেরা রে। তো দুজন মিলে যখন গানটা তৈরি করেছে আসলে আমাকে অনেক ভালো লাগছে। তো শিল্পীতে ছিল দুইজন, পাহাড়ি মানুষ এবং সুমাইয়া। তো দুইজন যখন থাকবে একসাথে অনেক হিট, কারণ মিউজিকটা এতটা পরিমাণে সুন্দর লেগেছে আমার কাছে। কিন্তু একটা মিস্টেক আছে, সেটা হচ্ছে মিউজিকটা যে শ্যুট করছে মডেলিংটা খুব একটা ভালো হয়নি। এটা যদি একটা সুন্দরভাবে মডেলিং করা হতো তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ভালো লাগতো এবং ফুটতো। তো গানটা আমি বলবো যে অনেক পরিমাণে সুন্দর হয়েছে। যে সুমাইয়া যেখানে থাকবে সেখানে কিন্তু হিট হয়ে যাবে, কারণ সুমাইয়া কিন্তু এই বয়সে এত সুন্দর একটা কণ্ঠ তার, তার গানগুলো এতটা পরিমাণে ভালো লাগে যেটা বলার বাইরে। তো পাহাড়ি মানুষও কিন্তু অনেক সুন্দর কণ্ঠ। তো এই ভাইটার নাম হয়তো আমি জানি না, কিন্তু পাহাড়ি মানুষ নামে কিন্তু পরিচিত। আর সুমাইয়াকে তো বাংলাদেশের প্রায় মানে সকলেই চিনে। মাঝখানটায় সুমাইয়ার কিন্তু মানে কিছু বাজে বাজে কাজ হয়তো আমরা দেখতে পেয়েছি। এমনি মিউজিক ইউটিউবে করে ঠিক আছে, কিন্তু কিছু ফালতু পোলাপানের সাথে তার পরিচয় হয়, হওয়ার পরেই কিন্তু ফেসবুক পেজে বিভিন্ন ধরনের বাজে বাজে কিন্তু ভিডিও অথবা ফটো এগুলো দেখছি আমরা আপলোড করে। তো আশা করছি যে তার ফ্যামিলি এগুলো দেখে এবং তাকে সেখান থেকে একটা ভালো জায়গাতে নিয়ে যায়। আসল কথা হচ্ছে তিনি কিন্তু এখন নিজেও ট্রাই করলে একটা ফোন কিনে তিনি কিন্তু তার যে কোনো একটা প্ল্যাটফর্ম দাঁড় করে ফেলতে পারবে, কারণ তার প্রেস ভ্যালু কিন্তু অনেকটা হাই বর্তমানে বাংলাদেশের মধ্যে। আমি এতজনকে ভিডিও নিয়েছি, ভিডিও নিয়ে করছি, কিন্তু সুমাইয়ার প্রেস সব থেকে বেশি অ্যানালাইজ করে। তাহলে বুঝতে পারছেন এই বয়সে তার গান কতটা রেস করে। তো দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কাজ করছে, এই চ্যানেলও কিন্তু এদের নিজস্ব ভিডিও হলে এক লাখ দেড় লাখও ভিউ হয় না, কিন্তু সুমাইয়ার সাথে একটা মিউজিক তৈরি করাতে তিন লাখ চার লাখ টাকা করে ভিউ, সবাই তাকে ভিউয়ের জন্য ব্যবহার করছে, এটা মানতে হবে। তো আমি এসব কথা বলতে চাচ্ছি না, গানটা অনেক সুন্দর ছিল।
তো আমি বললাম যে সুমাইয়া সম্পর্কে কিছু বলবো, এটাই বলার ছিল সুমাইয়া সম্পর্কে। তো যারা যারা সুমাইয়াকে পছন্দ করেন একটা কমেন্ট করবেন, যারা যারা পাহাড়ি মানুষকে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো গানটা এতটুকুই ছিল। তো গানটা যারা যারা শুনতে চান একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদেরকে গানের লিঙ্কটা দিয়ে দেবো। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।